জয় মা দুর্গা। আচ্ছা, তুমি বলো, নাম বলো তোমার।
আমার নাম দেবস্মিতা জানা রায়।
দেমস দেবস্মিতা জানা রয়।
হুম।
আচ্ছা, দেবস্মিতা কোথা থেকে এসছো বলো?
আমি ডানলপ থেকে এসেছি।
ডানলপ থেকে, বেশ অনেকটা দূর, তাই না? তা তোমাকে আমি যা কুষ্টিতে তো সমস্ত কিছু লিখে দিয়েছি, সব কিছু আগেও বলেছি, সেগুলোও তোমার মিলেছে সব।
হ্যাঁ।
কুষ্টিতে যা লিখে দিয়েছি সেগুলো তুমি আরও নিখুঁতভাবে সবই তোমার ক্যারেক্টারের সঙ্গে মিল, তাই তো?
মিলেছে।
এবার দেবস্মিতা, তুমি আমার কাছে এসছিলে যখন, ঠিক আছে, তখন তোমাকে আমি, তখনও তুমি স্টোন পরোনি, রুদ্রাক্ষ এখনও পরোনি, এখনও ধরোনি, ঠিক আছে, কারণ দিইনি, কারণ বিশেষ একটা কারণ আছে।
না। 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 কারণ
রুদ্রাক্ষ টাইম মতো হলে তোমাকে দেব, কিন্তু তুমি আমার সঙ্গে কথা বলে, আমার পরামর্শ মতো চলে, কিছু অ্যাক্টিভিটিস চেঞ্জ করে, ঠিক আছে, কেমন আছো বলো?
আমি নিজে পজিটিভ ফিল করছি।
হুম, বলো,
প্রথম কথা আমি নিজে পজিটিভ ফিল করছি।
জোরে বলো।
আর সেকেন্ড, ভালো লাগছে মনটা যে আমি ঝগড়া অশান্তি এগুলো থেকে আস্তে আস্তে একটু মাথাটাকে ঠান্ডা রেখে কাজ করতে পারছি। আর আমার বর আমার সাথে এখন যথেষ্ট ভালোভাবে মিশছে, সেও খুশি যে আমি ওরকম অশান্তি আর করছি না। তো বাবার সাথেও ঠিকভাবে চলার চেষ্টা করছি, তাতে বাবাও একটু ইমপ্রেসড।
তা কিছুক্ষণের বকাবকি, কিছুক্ষণের টিপস কাজে লেগেছে?
কাজে লেগেছে।
প্রথমে বকা, প্রথমে তো চোখের জল পড়লো, হ্যাঁ, আমার কাছে বকা শুনে, তারপরে বকাটা এখন মনে হচ্ছে ভালোর জন্য।
প্রথমে হ্যাঁ, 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 ভালোর জন্য।
হ্যাঁ, তুমি পুরো সারেন্ডার করেছিলে যে আমার কথা শুনে চলবে, তাই তো?
হ্যাঁ, আমি সেটা আমার দিক থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করেছি, তুমি যেভাবে বলেছো সেভাবে চলার। হ্যাঁ, আমার মনে হয় আর কিছু হোক না হোক আমি নিজে পজিটিভ ফিল করছি নিজের ভিতর থেকে।
নিজের ভিতর থেকে কয়দিনের মধ্যে? প্রায় একশো তিন দিন, only three days, যেখানে বিশাল একটা সমস্যা, বিশাল একটা দূরত্ব,
তিন দিন, three days, বিশাল একটা অশান্তি, সেই তিন দিনের মধ্যে দূরত্ব তো মিটে যাওয়ার একেবারে সম্ভব না, আমার অশান্তি প্রচুর কমে গিয়েছে।
হুম, অশান্তি কমে গেছে। এখানে প্রতিদিন অশান্তি ছাড়া ভাত খাওয়াই যাচ্ছিল না, তাই তো?
হ্যাঁ, সত্যি কথা।
মানে ঘরে বাইরে অল টাইম, মানে একটা
অল টাইম, বাবার বাড়িতে বলো, নিজের স্বামীর সাথে বলো, সবসময় একটা মানসিক কষ্ট টানা পড়েন। সেখান থেকে আমি সত্যিই বেরিয়ে এসেছি।
দম বন্ধ করা একটা পরিস্থিতি।
হুম, ছিল।
কতক্ষণ আমি তোমার সঙ্গে আলাদাভাবে কথা বলেছি?
কতক্ষণ? আধা ঘন্টা।
আধা ঘন্টা, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই পুরোপুরি ব্যাপারটা। প্রথমে পনেরো মিনিট চোখের জল, হ্যাঁ, এখন মনে হচ্ছে যে কেন বলেছিলাম কথাগুলো, তোমার এই ভালো লাগাটা।
হ্যাঁ।
আচ্ছা তুমি বলো, তুমি যে একদম সাজাগোজা করতে না, এই যে এই যে তুমি একটু সাজুগুজু করেছো নিজের মতো করে, ভাল লাগছে না?
হুম। নিজের ভালো লাগছে।
তো নিজের জন্য নিজের সাজা দরকার তো। এবং আমি তোমাকে বলেছি তো, তোমার চেহারাটা আমি আরও সুন্দর করে দেবো।
একদম। হুম।
মন ভালো থাকলে চেহারা সুন্দর হয় তো।
অবশ্যই।
হ্যাঁ, তো ঠিক আছে, তো সবাইকে তুমি কি বলবে এই এই যে একটা অভিজ্ঞতা তোমার লাইফে হলো, তখনও তুমি স্টোন পরোনি, আজকে স্টোন পরতে এসছো, আজকে স্টোন পরতে এসছো, কিন্তু স্টোন না পরে, রুদ্রাক্ষ না পরে শুধুমাত্র আমার কথা শুধু শুনবে শুধু মনে করেছো।
হুম। পড়িনি। আজকে স্টোন হুম।
প্রথম দিনের কথা শুনে তোমার ভালো লেগেছিলো, তারপরে তুমি কয় মাস বাদে আসলে?
আ দু মাস, আড়াই মাস।
দু আড়াই মাস বাদে যে জীবনে যে ঘটনাগুলো বলেছিলাম সেগুলো যখন সত্যি হতে আরম্ভ করলো, তাই না?
হুম, হুম।
সেরকম পরিস্থিতি একটা তৈরি হলো।
হ্যাঁ।
আগেগুলো তো সত্যি হয়েছিল, পরে যে সিচুয়েশানটা সেটাও সত্যি হতে আরম্ভ করলো। তো সেরকম সিচুয়েশানে তোমার মনে হয়েছে খুব তাড়াতাড়ি তুমি আমার সঙ্গে যোগাযোগ করে আর একজনের রেফারেন্সে, তাই তো?
মানে যোগাযোগ করা দরকার, রেমেডি নেওয়া দরকার। হ্যাঁ, আমি আরেকজনের রেফারেন্সে।
যেহেতু জয় মা দুর্গা ফাউন্ডেশনের সঙ্গে ও একটু একটুভাবে যুক্ত হয়, ওই রিঙ্কু রিঙ্কু রেফারেন্সে, তাই তো?
হুম। এসেছি, হ্যাঁ।
তো রিঙ্কু রেফারেন্স দিয়েছিল বলে তোমাকে এমার্জেন্সিভাবে সিচুয়েশান ট্যাকেলের বাইরে চলে গেছিলো, তাই তো?
নে হ্যাঁ, হ্যাঁ।
তো সেই জায়গায় তুমি খুব মন ভারাক্রান্ত অবস্থায় আমার কাছে আসতেও দিচ্ছিলাম না, কিন্তু জোর করে এসে পৌঁছালে, তাই না? এসে পৌঁছে তখন যে পনেরো মিনিট যে কান্না, এখন মনে হচ্ছে তো
আমি এখন ভালো আছি। মানে আমি নিজের মধ্যে পজিটিভ।
ভালো আছো? তোমার মনে হচ্ছে তো যে এবার আরও ভালো থাকা যাবে আস্তে আস্তে,
একদম। আমার সম্পর্কটা ভালো হয়ে যাবে এটুকু তো বুঝতে পারছি।
এটা বুঝতে পারছো? সবাইকে কি বলবে?
একবার বিশ্বাস করে এসে দেখতে অ্যাট লিস্ট।
আর এই যে যেদিনকে তোমাকে সেকেন্ডবারের জন্য যেটা আমি করলাম মানসিক শান্তি দেওয়ার জন্য, বা যেটা, তার জন্য কি কোনো ফিজ নিয়েছি?
না।
না, ফিজ নেই। কারণ কখনো যদি কেউ খুব সমস্যায় পড়ে যায়, পুষ্টি আলাদা জিনিস, পুষ্টি তুমি পেয়েছো, পুষ্টি কতটা দেখিয়ে দাও, কতটা লিখে দিয়েছি আমি পুরো, যেগুলো মুখে বলে দিয়েছিলাম তোমার সঙ্গে এক ঘন্টা দু ঘন্টার আলোচনায়, কি সেগুলোই আবার সেগুলো আবার লিখে দিয়েছি, তাই তো?
হুম। হ্যাঁ। হুম, সেগুলো সমস্ত কিছুই লেখা রয়েছে।
ইনস্ট্যান্ট দেখার সঙ্গে সঙ্গেই বলে দিয়েছিলাম তো, সেগুলোই আবার লিখে দেওয়া এবং একটা গাইডলাইন দিয়ে দেওয়া যাতে ভালো থাকো, তাই তো?
হুম। লিখে দেওয়া আছে। হুম। হ্যাঁ।
আর তুমি এটা কুষ্টি আলাদা জিনিস, কুষ্টির ছক করেছো, আমার সঙ্গে প্রথম কানেক্টেড হয়েছো, আমার কাছে আমার কথা তোমার ভালো লেগেছে, বাড়িতে যে অনেক আলোচনা করেছো আমার সম্পর্কে, তাই তো? এবং পুরোপুরি আমি জানি তুমি অনেক রকম চিন্তাভাবনার মধ্যে তোমার বেশ ভালো লেগেছে, তাই না?
হুম।
এবং এই জন্য এখানে আসার জন্য যখন কষ্ট পাচ্ছিলে, এখানে আসার জন্য একটু ছটপটও করেছো।
হ্যাঁ।
যখন দেখলাম তুমি সত্যি খুবই কষ্টের মধ্যে রয়েছো, তখন আমি ফেলতে পারিনি, কারণ যে কোনো কাউকে এই যে কাজগুলো করাতে, এই আর তোমাকে আমি ফ্রিতে আমি কিছু অ্যাক্টিভিটিস করাবো যেগুলো আধ্যাত্মিক স্তরের, আধ্যাত্মিকতার মাধ্যমে মানুষের জীবনে যে ভালো থাকা যায় সেই জায়গাটা, ওই জন্য তুমি নিজেও ইন্টারেস্টেড হয়েছো এবং এটা ফ্রি অফ কস্ট পুরোপুরি, ঠিক আছে?
হুম। একদম।
এটা মাঝে মাঝে দেখব কতটা গ্রহের কি থাকে না থাকে সেটা আলাদা পার্ট, কিন্তু আধ্যাত্মিকতা মানে ভগবানকে আমরা প্রার্থনা করবোটা কি করে, কাকে জানবো? নিজেকে তো আগে জানতে হবে। তো সেটা কিভাবে যাব, সেই জায়গাটায় কি করে যাব, সেই পথটাও তো অন্ধকার, তাই না?
একদম। হুম।
খুব সহজে যাওয়া যাবে মনে হচ্ছে এখন, না?
এখন মনে হচ্ছে পারবো।
পারবে, ঠিক আছে, তাহলে দেখা যাক তুমি কতটা পারো। আর আমার সম্পর্কে তোমার কি অভিজ্ঞতা বলো।
আমি বলবো যে বিশ্বাস যদি কাউকে করে ঠকে থাকো, এখানে একবার এসে দেখতে, যে শান্তি পাবে, কিছু না হোক জীবনে উন্নতিও হবে, মনও শান্তি পাবে, পজিটিভিটি আসবে লাইফে।
এখন একটু পড়তে পড়তে ইচ্ছা করছে?
পড়তে মানে পড়াশোনা করার কথা বলছো?
হুম,
প্রচণ্ড নেশা হয়েছে কিছুদিনে, যে আমার নেশাটা কেটে গেছিল, গল্পের বই পড়ার যে পাগলের মতো নেশা ছিল, সেটা হঠাৎ করে জীবনে ফিরে এসেছে, আমি নিজেই অবাক।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার। তোমার মধ্যে এখানে এসে তুমি আমার সঙ্গে যে একটা পজিটিভ ভাইব্রেশনের মধ্যে এসছো, এটা একটা সুন্দর দৈবিক অনুভূতি। এই দৈবিক জায়গার মধ্যে যারা আসে, দেখো পিছনেই মা দুর্গার মন্দির, কাউকেই ঢুকতে দেওয়া হয় না, কোনো রকম ভিড়ভাট্টা নেই, ওখানেই আমার ধ্যানের জায়গায়।
হুম।
এটা আমার পুরো এই এই সামনের থেকে ওই লাস্ট অবধি মন্দির অবধি আমারই জায়গা, তাই না? আমি উপরে থাকি, এখানে আমি আমার মতো ঘুরে বেড়াচ্ছি, মা থাকছেন, ধ্যান হচ্ছে। কিন্তু কোনো গ্যাদারিং দেখছো তুমি?
না।
আচ্ছা, মন্দিরে আমি এখানে না হয় কথা বলছি, মন্দির প্রাঙ্গণ আমি খুলে রাখতে পারি, প্রচুর ভক্ত আসতে পারে, পুজো দিতে পারে, কোনো এরকম সিস্টেম আছে?
হুম। হুম।
নেই। তাহলে বুঝতেই পারছো কতটা অন্য ধরনের জায়গা, তাই না?
শান্তি, প্রশান্তি।
প্রশান্তি। এই জায়গাটা তৈরি করতে হয়েছে বহুদিন ধরে, তাই না? যাতে তোমাদের কল্যাণ হয়, ঠিক কি না?
একদম।
যারা সব কিছু থাকা সত্ত্বেও মনটা অন্ধকারে কোথায় যেন হারিয়ে যাচ্ছে, মনটাকে তো ঠিক রাখতে হবে, নিজেকে তো ঠিক রাখতে হবে। এখন বুঝতে পারছো, কোনো হঠকারী ডিসিশান কিছুতে নেওয়া যাবে না, ঠিক তো?
একদম। নেওয়া যাবে না। ঠিক।
এবং জয় করতেই হবে যে কোনো প্রতিকূলতা, তাই না?
করতেই হবে। নিজেকে কষ্ট দেওয়াটা কোনো সলিউশন না।
কষ্ট দেওয়াটা কোনো সহজ। এবং আর কোনো দিনও সুইসাইড অ্যাটেম্প বা কোনো কিছু চিন্তা ভাবনা আসবে না মনে হচ্ছে? এখানে শক্তপোক্ত লাগছে, অন্য মেয়েদের পথ দেখাতে পারবে?
হ্যাঁ, বাঁচবো, বাঁচবো, লড়াই করে বাঁচবো।
বাঁচবে, লড়াই করে বাঁচবে। অন্য মেয়েদের পথ দেখাতে পারবে আরও মানুষকে যারা এরকমভাবে মনে হচ্ছে?
একদম। হুম।
এক বাহ, গুড, খুবই ভালো কথা। এবং আমি খুব আনন্দিত আজকে আমাদের দেবস্মিতা খুবই আনন্দে রয়েছে, তাই না? খুব আনন্দ, এবং দেখতেই পাচ্ছেন স্মাইলিং ফেসটা দেখে খুবই ভালো লাগছে। এবং সত্যি মেয়ে খুব সুন্দর, মিষ্টি। আমি কথা দিলাম এরপরের যে তোমার আরও চেহারার উন্নতি হবে, ঠিক আছে? ওকে, মানে অনেক তাড়াতাড়ি বুড়ো হয়ে যাবে না, ঠিক আছে?
<laughs>
আর সবাই কেমন লাগছে, আগেও দেখেছেন ওকে, এখন কেমন লাগছে অবশ্যই জানাবেন।
বলবেন আমাদের সঙ্গে, ঠিক আছে? দেবস্মিতা, আমি তোমাকে মন্ত্র বা ধ্যানের মধ্যে নিয়ে যাব পনেরো তারিখের পর থেকে, মানে এই মাসের পর থেকে আমি এটা করব, ঠিক আছে?
পরে। হুম।
তুমি খুশি তো? আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে এটা নাও নিয়ে। পূজা, পূজা আপনারা শুনলেন দেবস্মিতার মুখ থেকে দেবস্মিতা ভালো আছে। আমি খুব খুশি হয়েছি দেবস্মিতার কারণে। দেবস্মিতা খুব ভালো এনজয়, ভালো ফিল করছে, কিন্তু দেবস্মিতা পার্সোনালিটি, ঠিক আছে, ওকে, কন্ট্রোল, ঠিক আছে, কন্ট্রোল your self, ঠিক আছে, কন্ট্রোল your self. হ্যাঁ, পার্সোনালিটি ডেভেলপমেন্ট করতে হবে, নলে কিন্তু হবে না, ঠিক আছে? হাসছে দেখো এমন, যতই সবাই ভালো, পার্সোনালিটি ডেভেলপমেন্ট করতেই হবে, কন্ট্রোল your self, ঠিক আছে? হ্যাঁ, you just control your mind না, you just control everything in your মানে ওয়ার্ল্ড বলতে পারো, তোমার চারপাশে বলতে পারো, হ্যাঁ, সব কিছুই বলতে পারো। যে যদি কিনা আমরা আমরা বলি না just control your mind, you control everything in world, এই কথাটা কিন্তু সত্যি কথা।
সত্যি।
কিন্তু আমি বলবো তোমার যে চারিপাশে অ্যাটমসফিয়ার আছে, এনভায়রনমেন্ট আছে, you just control it, হ্যাঁ, আর কন্ট্রোল your self, ঠিক আছে, control your mind first of all, ঠিক আছে, ওকে, মনে থাকবে শিওর? হ্যাঁ, ওকে, কনফার্ম, ঠিক আছে, লক কিয়া যায়। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবে। খুব হাসিটা দেখে, স্মাইলটা দেখে আমার এত ভালো লাগছে, সঙ্গে পূজা সাইড দিয়ে হাসছে, হ্যাঁ, একটা আলাদা সুন্দর লাগছে। আমার না কাউকে হাসতে দেখলে আমার খুব ভালো লাগে। এরকমভাবে ফুলের মতো করে থাকো, ফুলের মতো করে থাকো, জীবনটা ফুলের মতো হোক। হাসি এবং জীবন, জীবন অতি মূল্যবান, আমাদের সবাইকে ভালো থাকতে হবে এবং ভালো রাখতে হবে। হুম, নিজের কথা একটু ভাবতে হবে, ঠিক আছে? আর দেখো কত ভালোবাসা পাচ্ছ, ঠিক না? ঠিক আছে। আর কি বলছে বর? বর কি
বড় হচ্ছে এরকম ভাবে তো থাকতে পারিস, তাহলে তো অসুবিধা।
বর বলছে এরকমভাবে থাকতে পারি, অশান্তি হয় না, ওরও ভালো লেগেছে, তাই না? ঠিক, সবাই সবাইকে ভালোবাসে, কিন্তু কিছু ছোটোখাটো ভুল বোঝাবুঝিতেই সব শেষ হয়ে যায়, তাই না? তাহলে আমরা সবাই সবাইকে ভালোবেসে রাখবো। টিপস আমার কাছে, তাই না? ঠিক না? এক একজনের টিপস কিন্তু সবার টিপস এক হবে না। ওই ফেসবুকে দেখে বা ওই ইউটিউবে দেখে একটা গদে একদম সবার জন্য এক নিয়ম না, সেটা প্রযোজ্য না, না ম্যান টু ম্যান ভ্যারি করে না।
ভ্যারি করে।
তাই এক একজনের জন্য এক এক রকম টিপস, সেটা কিন্তু একমাত্র দেওয়া সম্ভব হচ্ছে আমার কাছে আসলেই, কারণ আমি মানুষকে খুব ভালোবাসি এবং যাকে ভালোবাসা যায় তার জন্য অনেক কিছুই করা যায়। তো দেবস্মিতা কী করে ভালো থাকবে তার জন্য টিপসটা দেবস্মিতার জন্য আলাদা, পূজা কী করে ভালো থাকবে সেটা পূজার জন্য আলাদা, তাই না? ঠিক কি না?
একদম।
জয় মা দুর্গা।
চল।